সমন্বয়করা যে সাধারণ শিক্ষার্থীদের সাথে বাটপারি করেছে, প্রতারণা করেছে, দুই নাম্বারি করেছে, সাধারণ শিক্ষার্থীদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে নিজেরা কোটিপতি বনে গেছে এবং সেই সাথে এখন কে কোন আসন থেকে এমপি হবে সেই ধান্দায় দৌড়াইতেছে, নিজেদের আখের গুছাইতেছে। সেই সকল বাটপার দুই নাম্বার প্রতারক সমন্বয়কদের বিষয় কি করা যেতে পারে বা কি করা কোনো পদক্ষেপ বা সাধারণ শিক্ষার্থীদের এ বিষয়ে অনুভূতিটা কি, সেই বিষয়টি জানার একটু চেষ্টা করেছে। কেননা আপনারা জানেন যে যে যমুনার সামনে রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থীরা, অসংখ্য সর্বময় শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা এখানে থেকে তাদের যে ন্যায্য দাবি, তিন দফা দাবি তারা এখানে পেশ করেছেন। সেই দাবির আদায়ের জন্য গত তিন দিন ধরে এখানে লাগাতারভাবে তারা তাদের প্রতিবাদ মুখর বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন এবং জানেন যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে। এমনকি সকল সাধারণ শিক্ষার্থীদের ছাত্রলীগ ট্যাগ দেওয়া বা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা পর্যন্ত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সেই কথিত যে সকল সমন্বয়করা ছিল, একজন সমন্বয়ক কিন্তু এখানে সর্বভাবে উপস্থিত হয়নি। দুই একজন একটা ফেসবুকে একটা দুইটা স্ট্যাটাস দিয়ে ওই পর্যন্তই শেষ, আর কোনো কিছুই না, কারণ তারা সবাই টাকা গুনতে ব্যস্ত, ধান্দায় ব্যস্ত। তো এখন বিষয়টা হচ্ছে কেন ওদেরকে বাটপার বলবো না? দেখুন, জুলাই আগস্টের সময়, জুলাইতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়, যে আন্দোলনের মধ্যে ছিল একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এই ধরনের নানান স্লোগান ছিল। কিন্তু সেই স্লোগানকে পরবর্তী সময় যখন সেটা এক দফা চলে যায়, সরকার চলে যায়, সরকার পরবর্তীতে এই যে দশ মাস ধরে কোথাও কি কেউ একটা দেশাত্মবোধক গান শুনেছেন? মা আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, এমন অসংখ্য দেশ মানে যে দেশাত্মবোধক যে সকল গানগুলো ছিল, জাতীয় মানে এই সেই সকল গানগুলো বা সেই একাত্তরের সে সকল মুক্তিকামী যে সকল বিষয়গুলো ছিল, সেগুলো কি এখন পর্যন্ত কেউ শুনতেছে? এখন পর্যন্ত সেগুলো কোথায় কি বাজতেছে? কেউ কি বলতে পারবেন যে না এখন এই পর্যন্ত বলতেছে? আগেও সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছিলাম, এখনো সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করছি। তাদের সকল প্রকার ন্যায্য দাবির সাথে আগেও ছিলাম, এখনো আছি। কিন্তু সাধারণ শিক্ষার্থীদের কাছেও কিছু রেখে দেওয়া কিছু প্রশ্ন আমার কাছে সবসময় বিদ্যমান থাকে যে দেখুন, গত আন্দোলনে যে সকল সমন্বয়করা আমাদের আপনাদের আমাদেরই পিছনে রেখে তারা সামনের সারিতে থেকে নিজেরা রাতারাতির মুহূর্তের মধ্যে সমন্বয়কে বনে গেছেন, কোটিপতি বনে গেছেন। যারা একটা সময় হলে ক্যাম্পাসে বসে মানে কি ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে একবেলা খাবার খেয়ে নিত, আজকে তারা কোটি কোটি টাকা। আজকে চেহারা দেখুন কত সুন্দর লেবুর মতো। আজকে কোথাও যখন মুক্তিযুদ্ধের যখন আনা মানে আঘাত হানা হয়, যখন মুক্তিযুদ্ধ সংগ্রাম নিয়ে যখন অপমানিত হয়, যখন জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, সেখানে বাধা প্রদান করা হয়, কই সেখানে তো দেখি না যে তাদের কোনো টু শব্দ করতেছে, তারা সে বিষয়ে কোনো প্রতিবাদ করতেছে। সেগুলো কি আমি আপনি আপনারা কেউ শুনতেছে, কেউ দেখতেছে? তাহলে এটা কি প্রতারণা নয়? এটা কি বাটপারি নয়? সুতরাং জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা প্রথমে তিন দফা ছিল, আজকে তাদের চার দফা দাবি পেশ করা হয়েছে। তার মধ্যে সাধারণ শিক্ষার্থীদের পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া, এমনকি শিক্ষকদেরকেও কিন্তু মানে পুলিশ দিয়ে মানে পুলিশ দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে, শিক্ষা শিক্ষকদেরও অপমান অপদস্থ করা হয়েছে এখানে এই যমুনার সামনে থেকেই। আজকে সাধারণ শিক্ষার্থীরা সরব হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে একটি চাওয়া, একটি দাবি, নিজের যে আজকেও আপনাদের সাথে দেখেছেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অলি গলিতে কিভাবে হেঁটেছিলাম। ওই সময় যখন সাধারণ পুলিশ পুলিশদের যখন সাধারণ শিক্ষার্থীদের উপর কিভাবে জুলুম করা হয়েছিল, তখনও সাধারণ শিক্ষার্থীদের সাথে ছিলাম। আজকেও জুলুম করা হচ্ছে, আজকেও সাধারণ শিক্ষার্থীদের সাথে আছে। কিন্তু সাধারণ শিক্ষার্থীদের একটা বিষয় কি, আমরা কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যখন হুমকির মুখে, আজকে যখন আমার দেশের স্বাধীনতা, আমার দেশের লাল সবুজের পতাকা, আমার দেশের জাতীয় সঙ্গীতকে নিয়ে অপমান অপদস্থ করা হচ্ছে, তখন যে আমাদেরকে এ বিষয়ে কিছুই করার নেই? নীরব কেন সমন্বয়করা এই বিষয়, এ সংক্রান্ত বিষয় কেন তারা কোনো টু শব্দ করতেছে না? আসলে তারা কারা, তাদের পূর্ব পরিচয় কি? এই বিষয়টি আমাদের একটু ভাবা উচিত, আর এই বিষয়টি আমাদের দেখা উচিত কি না সে বিষয়টি একটু সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যেই বলতে চাই। সাধারণ শিক্ষার্থীদের এই বিষয়টি একটু অবজার্ভ করার অনুরোধ জানিয়েছি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।